তাহলে মা বাবার সাথে মন্দ আচরণ করা যায় কখন? কথা বলে না ভাই, এই নওজোয়ান বলো না বাপ। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা স্বাভাবিকভাবে মা বাপ মা বাপ তোমার মা বাপ যদি তুমি বুঝাওয়া পর্যন্ত জওয়ানও থাকে, শক্ত সামর্থ্য থাকে, তখনও তাদের প্রতি উত্তম আচরণ করা, সদ্ব্যবহার করা তোমার দায়িত্ব। বাকি আমি আল্লাহ অবস্থাটাকে আরেকটু ভাঙ্গা ব্যাখ্যা করে বুঝাই দিতে চাই যে একটা অবস্থা এমন হবে যে আমি আল্লাহ তোমাকে আরেকটু গুরুত্বের জন্য বান্দা তোমাকে আরেকটু বুঝাইয়া বলতেছি যে তোমার বাবা কিংবা মা অথবা বাবা মা উভয়ে একটা পর্যায়ে হতে পারে তুমি হায়াতে থাকতে থাকতে বৃদ্ধ হয়ে যাবে। এই বৃদ্ধকালীন অবস্থায় আল্লাহ কোরআনে বলছে বৃদ্ধকালীন অবস্থাটাই হলো দুর্বলতা, অর্থাৎ দুর্বলতা এবং বৃদ্ধ এক কথা। বৃদ্ধ মানে দুর্বল, দুর্বল মানে বৃদ্ধ। তাইলে আল্লাহ বলেন অটোমেটিকলি তারা দুর্বল হয়ে যাবে। তো এতদিন তো বান্দা যাই হোক তুমি তোমার বাবা মা শক্ত সামর্থ্য ছিল, কিন্তু আজ যখন তারা বৃদ্ধ হয়ে গেছে, শেষ বয়সে পৌঁছে গেছে, এবার আমি আল্লাহ তুমি সন্তানের প্রতি, যদিও আমি তোমার সৃষ্টিকর্তা, যদি আমিও যদিও আমি তোমার সবকিছু দিচ্ছি, কিন্তু তবুও আমি আল্লাহ তোমার সুপারিশ করছি, এই সময়টা তুমি কোনোভাবেই তোমার ইনসাফ যদি থাকে, বিবেক থাকে, আমি আল্লাহর যদি চিনে থাকো, আমার গোলামি যদি করে থাকো, আখিরাতের মুক্তি যদি চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতে যদি যেতে চাও, তাইলে বান্দা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার বাবা মা দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায় পৌঁছে, তাহলে আমি আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস বিশেষ নসিহত করলাম, এই পাঁচটা কাজ এই বৃদ্ধ বাবা মার সাথে যেন কোনোভাবেই তোমার দ্বারা না হয়। কয়টা কাজ? কথা বলে না, কয়টা কাজ? কোন অবস্থা? বৃদ্ধ অবস্থা। কার দ্বারা হইতে পারবে না? আমার দ্বারা, সন্তানের দ্বারা। কার দ্বারা? বলো না বাপ, কার দ্বারা? সন্তান, সন্তান, সন্তানের দ্বারা। আল্লাহ তাআলা বলেন, এখানে তাফসীরের মধ্যে আছে শুধুমাত্র মা বাবার খেদমত, উত্তম আচরণ বৃদ্ধকালের সাথে মাখসুস নয়, বৃদ্ধকালের সাথে নির্ধারিত না, বরং আল্লাহ অতিরিক্ত দয়া করে যেন কোনোভাবেই বৃদ্ধকাল তো বেচারা অসহায় হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, এই সময়টা যেন আল্লাহর বান্দা কষ্ট না পায়, এই জন্য বিশেষভাবে সন্তানকে আল্লাহ ওসিয়ত করছেন। আল্লাহ তাআলা বিশেষভাবে বলছেন, কিন্তু মূলত মা বাবার সহিত সদ্ব্যবহার, আমি আছি যতদিন তারা আছে ততদিন। কথা বলেন, আমি আছি যতদিন মা বাবা আছে ততদিন। তবে বিশেষভাবে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা বলেন, ওরা এখন বাস্তবিক অর্থে দুর্বলতার কারণে তোমার চেহারার দিকে তাকায় থাকবে, তোমার দিকে তাকিয়ে থাকবে, তুমি তাদের সাথে পাঁচটা আচরণ করবা না। কয়টা আচরণ? এক, ফালা তাকুল্লাহুমা উফফিন, কোন অবস্থাতেই তুমি তাদের যত যন্ত্রণা, বিরক্তি, বৃদ্ধকালে তারা তোমারে যত পেরেশানি দেয়, যতভাবে তোমারে দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, তুমি কোনোভাবে তোমার জবান দিয়া উফ, বিরক্তি কোনো কিছু বলবে না। এখানে একটা সূক্ষ্ম কথা হলো, মা বাবা যেন উফ না বলে, এটা না। ও কথা বুঝেন না? না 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 না, এটা না, এটা হলে তুমি নাই। মা বাবা যদি বলে উফ, মা বাবা যদি বলে আহ, আহা ফুত কি কইলি, মা যদি বলে একবার আহ ফুত, কেমনে পারবি? বাপ যদি একবার বলে ফেলে হায় ফুত, আহারে ফুত, তো তুমি নাই, তুমি শেষ, মনে করে তুমি শেষ। আর তুমি মা বাবা উফ বলতে পারে না, তুমি নিজে, তুমি, আমি, আমি। আল্লাহ বলছে ফালা তাকুল্লাহুমা উফফিন, তুমি বলো না তাদের জন্য, তাদের সামনে উফ, মানে আমার মা আমার বাবা আমাকে এই পরিমাণ বিরক্ত করতেছে বা জ্বালা যন্ত্রণা দিতেছে, আমি অতিষ্ঠ হইয়া বললাম ওহ মরেও না, আরে পাগল হয়ে গেলাম, কি করতাম। এই উফটা কে বলছে? আমি, আমি সন্তান, সন্তান। আল্লাহ বলছে তুমি সন্তান, মা বাবার হাজার যন্ত্রণার পরেও তুমি উফ বলো না, উফ বলো। এবার তারা উফ বললে কথা বলে না, মা বাবা যদি উফ বলে তোমার ধ্বংস মনে করো প্রথম আসমানের নিচে চলে আসছে, তোমার বরবাদি, তোমার বরবাদি। এই জন্য এক নাম্বার, অর্থাৎ মা বাবার হাজার যন্ত্রণার পরেও বৃদ্ধকালে আমি সন্তান কি বলা যাবে না? উফ বলা যাবে, আহ বলা যাবে, আফসোস অথবা বিরক্তি সূচক কোন শব্দ উচ্চারণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে যে নবীজি এটার ব্যাখ্যা করছে, উফ তাফসীরের মধ্যে আছে, যদি এক চাইতে বুঝানোর মতো আরো ছোট কোন শব্দ থাকতো তো আল্লাহ তাআলা সেটাও বলতো।
উফ, এটার চাইতে আর কোন শব্দ নাই যে শব্দ দিয়ে বিরক্তি বোঝায়। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা করে বলছেন যে শব্দ না শুধু দীর্ঘশ্বাস, অর্থাৎ বিরক্ত হইয়া মা বাবার আচরণে দীর্ঘ নিঃশ্বাস, মুখে কোনো কিছু বলো নাই কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলাইছে, মানে কিটা করতে, আরে মা জ্বালাইয়া কইলা, আরে বাপ আমার জ্বালাইয়া শেষ করে লাইলা। মনে করেন এটা মুখে বলে নাই, কিন্তু কি ফেলাইছে? বিরক্তির দীর্ঘশ্বাস। আল্লাহ তাআলা বলছে না বান্দা, এটারও অনুমতি, এটারও কি নাই বলেন না, অনুমতি নাই। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, দুই নাম্বার, তুমি সন্তান কোনোভাবেই মা বাবাকে ধমক দেবে না। কি দেবে না? ধমক দিবে না। তিন নাম্বার ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, প্রত্যেক কথা মা বাবার সাথে ভদ্রোচিত ভাবে, সম্মানজনক ভাবে, আদব ও ইহতিরামের সাথে তুমি বলো। বল, বুড়া মানুষ এত যন্ত্রণা দেন কেন, এত ক্যাটক্যাট করেন কেন? হ্যাঁ, বয়স্ক মানুষ চুপচাপ জুত করে বইয়া না থাকবেন। এমন বেয়াদব সন্তান অপেক্ষা করো, ওয়েট, তোকে আল্লাহ বেইজ্জতি করবে। আল্লাহ নবী বলছেন কুল্লু যুনুব ইউআখিরুল্লাহু ইলা আজালিন মুসাম্মা, সব পাপের শাস্তি আল্লাহ কিয়ামত পর্যন্ত বিলম্বিত করবে, আখিরাতে দিবে। ইল্লা আকুল ওয়ালিদাইন, কেবল পিতা মাতার নাফরমানি ব্যতীত। খোদার কসম নবী বলছে, হে পিতা মাতার অবাধ্য নাফরমান সন্তান, তুমি মনে রেখো তোমার মৃত্যু হবে না ওই পর্যন্ত, হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, আল্লাহ জমিনে হায়াতে জীবিত থাকাতে তোমার বেইজ্জতি না করা পর্যন্ত, আযাব না দেওয়া পর্যন্ত খোদার কসম মা বাবার নাফরমান সন্তানের মৃত্যু হবে না, হবে না, হবে না। তোকে আল্লাহ বেইজ্জতি করবে। মায়ের প্রতি শব্দের বদলা আল্লাহ বলবে, মা তুই কবরে চলে আয়, পরে আমি বুঝব। আল্লাহ বলবে, বাপ তুই আয় পড়, ওর লগে আমি বুঝব, ওর সাথে আমি বুঝব, ওরে আমি বুঝব, আমি দেখায় দেব, ও আমার কথা লঙ্ঘন, ও কাবা, ওটা আমার ফায়সালা ছিল। অতএব বাবা মার সাথে প্রতি মুহূর্তে বললাম না, এটা এটা যুদ্ধ ভাইয়া, এটা যুদ্ধ। নেকি অনেক, নেকি অনেক। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। অতএব মা বাবার উত্তম আচরণ কইরা ঠিক মতো তাগরে খুশি মতে ঠিক রাখা, এটা যে একটু কষ্টকর, কথা বুঝছেন? এই জন্যই তো বলছে জান্নাত। আপনারা জান্নাত দিব, আপনি কি এটা কিটা মনে করছেন দশ টাকা বুট কিটা? তো তো জান্নাত কি দুইটা রুম আর একটা বারিন্দা, তো তো কিটা? তা আপনি আপনি জান্নাতও পাইবেন, আবার কোনো কষ্টও সহ্য করতেন না। কিটা আসলে কিটা খামখেয়ালি মনে করছেন? অতএব যেহেতু এর বিনিময়ে জান্নাত, সরাসরি জান্নাত, আল্লাহ তাআলা বলেন একটু তো কষ্ট করতেই হবে। চার নাম্বার, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। প্রতি মুহূর্তে তুমি তোমার চেহারা, তোমার শরীর, তোমার হাত, তোমার দেহ, তোমার পুরা নিজেকে মা বাবার সামনে একদম দয়া, মায়া, আদর, ভালোবাসার সাথে পেশ করো। কোন কিতেছে কোন? তো তো মা গো থাক, কোন লাগবে না, বুঝছি বাপ যেই চেহারা লইছো তুমি, আচ্ছা আল্লাহ ভরসা যাও, বুঝেন না? এটা এমন না, এমন হতে পারে। আরে বলেন না কি সে শুনছি না, একের কাছে আইতেইব, এটা শুনাই তো যাহে রুমে আওয়াজ আয় না, বলেন না কেন? মা বলছে না ফুট কিচ্ছু, বাপে বলছে না ফুট কিচ্ছু না। বলতে চাইছিলাম আব্বা আলহামদুলিল্লাহ তোর চেহারা দেখে খুশি বাচ্চা। আর সাজিমের মানুষ বলে মা, আল্লাহ বললে মা তুই চোখের পানি ফেলিস না, ওরে আমি দেখ, ওরে আমি সোজা বানাইলাম, তোরে আমি ভিক্ষার থালা হাতে উঠাই দেব, ভিক্ষার থালা। হ্যাঁ, একদিনের বেইজ্জতিতে হয় তোর সন্তানের দ্বারা, তোর মেয়ের দ্বারা, ছেলের দ্বারা একদিনের অপমান দিয়ে আমি তোর মা বাবার তিরিশ বছরের কষ্ট দিছিলি যে আমি একদিনে উঠাই দেব। অতএব আল্লাহ বলছে চতুর্থ আদেশ, মা বাবার সামনে সব সময় একদম নম্রতার সাথে, আদবের সাথে, জি মা বলেন বলেন, মহব্বতের সাথে পেশ হইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ হলো আল্লাহ বলেন পঞ্চম নম্বর আদেশ, প্রতি মুহূর্তে মার জন্য বাবার জন্য দোয়া করতে থাকো। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় করিম, আয় মাওলা, এই মা বাপ আমারে ছোটবেলায় যে পরিমাণ আদর যত্ন করেছে, ভালোবাসা দিয়েছে, আমি এতটা ছোট ছিলাম, আমি যদি খাটের থেকে একবার কাত হইয়া পড়ে যেতাম আমি গুড়া গুড়া হয়ে যেতাম।
আমি যদি এক রাত্র সন্ধ্যাবেলার পেশাবওয়ালা কাপড় নিয়ে যদি আমি সকাল ছয়টা পর্যন্ত এই পেশাব ভিজা হাফ প্যান্ট নিয়ে থাকতে হইতো, মা যদি আমার বদলায় না দিত, আমার ওই পরের দিনে আমার অসুস্থ হয়ে আমি মরে যেতাম। আল্লাহ ওরা আমার এত বেশি কষ্ট করছে, আপনি তাদের উপরে রহম করেন। আমি মার কি হক আদায় করব মাওলা, আমি বাপের কি হক আদায় করব? একটা আপেল আর একটু মালটা কয়া আনার, আর এই দু চার দশটা টাকা, এক কাপ চা বিস্কিট, এগুলো দিয়ে আমার মায়ের দুই বছরের দুধের ঋণ মাওলা সুদ হবে না, আমার মায়ের নয় মাসের গর্ভে ধারণের ঋণ সুদ হবে না, আমার বাবার এক এক ফুটা ঘামের ঋণ সুদ হবে না মাওলা, আপেল দিয়া মালটা দিয়া হবে না। আপনি আপনার শান মোতাবেক আপনি আমার মা বাবার উপরে রহম করেন। সর্বশেষ আয়াত আল্লাহ বলেন, আমগরে একটা সান্ত্বনা দিছে আল্লাহ। সন্তান, এবার সব তো মা বাবার লেখা কইছে, সন্তানরে বলছে, ফুত তোর তাহলে একটা সান্ত্বনা দেই, তুমি হয়তো মনে মনে ভাবতে পারো আল্লাহ ঠিক আছে সব তো কইছেন ভালোই, চেষ্টা তো করবো, এরপরে আমি তো মানুষ, আমি তো মানুষ, রক্ত মাংসের মানুষ, আমারও তো দুর্বলতা আছে, কোন সময় যদি মনের অজান্তে ইচ্ছা ছিল না, বেয়াদবিও মাকসাদ না, কোন কারণে যদি আমার মনটার মধ্যে কোনো সময় একটু কষ্ট, আচ্ছা নিঃশ্বাসও ফেলাইলাম না, মুখেও কইলাম না, কিন্তু ভিতরে ভিতরে হইলেও তো একটু কষ্ট হইতেও তো পারে, আমার আমার যদি এটাও মাফ না করেন আপনি। আল্লাহ বলে না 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 বান্দা ঘাবড়াইও না, সব সর্বোচ্চ সুন্দরভাবে উত্তম আচরণ করার পরেও যদি তুমি মনের অজান্তে অনিচ্ছাকৃত ভাবে কিছু হয়ে যায় তোমার দিলে অন্তরে, হ্যাঁ, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমার দিলের হালাত পৃথিবীর কেউ না জানলেও আমি তো জানি বান্দা, আমি তো জানি বান্দা, অতএব ঘাবড়াইও না। যদি কোনো একটু কম বেশ হয়েও যায়, হ্যাঁ, তবে তোমার ইচ্ছা ছিল না, তুমি কোনোভাবেই ইচ্ছা করে করো নাই, তো আশা করি আল্লাহ বলে বান্দা আমি তো বুঝি, আমি তো দিল জানি, আমি তো হালাত জানি, অন্তরের অবস্থা বুঝি, ঠিক আছে বান্দা আমি দিল দেখে মাফ করে দেব। কেন? এই যে আল্লাহ বলেন ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, যদি তুমি নেককার হয়ে থাকো, যদি তুমি ভালো হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ তওবা কইরো, আওয়াবিন আই তাওয়াবিন, আমি আল্লাহর কাছে তওবা কইরো, আমি আল্লাহ তওবা করার বরকতে আমি গফুর, আমি তোমার এই সামান্য ভুল ত্রুটি বিচ্যুতি আমি মাফ করে দেব।
আল্লাহ ব্যালেন্স করে দিয়েছে। আমার জন্য একেবারে অসাধ্য যে না অন্তরের মধ্যেও কিচ্ছু আইতে পারতো না, তাইলে কঠিন হয়ে যাইত। কথা বুঝেন নাই? আল্লাহ বলেন না ঠিক আছে, দিলের হালাত আমি দেখব, তোমার দুর্বলতা অক্ষমতা আমি সেটা দেখব, তুমি শুধু মাফ চাইও আমার কাছে। আল্লাহ আমি আমার সাধ্য মতো মা বাবার জন্য চেষ্টা করছি, তবুও আল্লাহ আমার দ্বারা আমার দ্বারা আমি আমার আব্বা ইন্তেকাল করছে আজকে দশ বছর, শেষ বয়সে আমার বাবা। আমার জীবনে শুধু একটা কথাই মনে পড়ে, আমার আব্বারে আমি একদিন টাইনা জোরে বাসা আনতে বারান্দা থেকে ভিতরে ঢুকাইতে গেছি। আমার আব্বা শেষ দিকে কিছু বুঝতো না, শেষের সাত বছর এত অসুস্থ ছিল, তো আব্বা ওষুধ খাওয়াইতে নাস্তা খাওয়াইতে আনতে পারতেছে না ভাই বোন কেউ, আমার বিবি। আমি খুব টাইনা মহব্বত করে আনতেছিলাম, আর আমার বাবা এই একটা হুচট খাই একটু এই পায়ের এই কোনায় এইখানে একটু ব্যথা পাইছে আমার। আমি একবারে কাবার রবের কসম করে বলি, আমি এই আজকেও যখন আমারে আজকে বলছে, আমি যখন ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি আইছি, আমার মোশাররফ ভাই আমারে বলছে, হুজুর আপনারে বিষয় দেওয়া হয়েছে মাতা পিতার কথা বলতে। আমি এই দশ বছর আমার বাবার কথা আমার যতবার মনে পড়ছে, আমি অতবার একবার হইলেও আল্লাহরে বলছি, মাওলা আমার কান দেওয়ার কারণে আমার আব্বা এখানে একটু ব্যথা পাইছিল, আল্লাহ আমারে মাফ করে দিয়ে। আমি ইচ্ছা করে আমার বাবারে এটা আমি দেখি নাই, আমি বুঝি না। আজও আপনি যখন উনি যখন বলছে আমারে, আমার সাথে সাথে এই কথাটা মনে পড়ছে, আমি আবার মাফ চাইছি যে মালিক মাফ করে দিয়ে, আমি খেয়াল করি নাই। চলো ভাইয়া, চলো নওজোয়ান, আমরা সবাই আজকে থেকে সিদ্ধান্ত নেব মাকে নারাজ করব না ইনশাআল্লাহ, বাবাকে নারাজ করব না ইনশাআল্লাহ। আমাদের আদিব সাহেব হুজুর হযরত মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হুজুর বলেন, মাকে রাজি করো, দুনিয়া আখিরাতে কোথাও আটকাবে না, দুনিয়া আখিরাতে কোথাও আটকাবে না। প্রতিটা তালেব ইলম, প্রতিটা বাবা, সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই মাহফিল, আগামী দিনের মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল সাত দিনের আল্লাহ কবুল করেন, ভরপুর তৌফিক দান করেন। আমি হাত জোর করে অনুরোধ করি, আমি একেবারে নিরুপায় হয়ে আসছি আজকের এই আমার নরসিংদী জেলায় আমার মাহফিল, আমি এক্ষুনি চলে যাইতে হবে গাড়িতে। আমি হাত জোর করে অনুরোধ করি দোস্ত, একটা ছেলেও আমার লগে ধাক্কা ধাক্কি করো না, মুসাফার জন্য কোনো চেষ্টা করো না। আমি অনুরোধ করলাম, আমার পায়েও ভাঙ্গা, আমার পা ব্যথা আছে, আমি গাড়িতে উঠতে দিলে আমার ভালো হবে, আমি আরো আগে ছেড়ে দিতাম, কিন্তু যাই হোক বলার কালে বলছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন।